দুনিয়াতে কত মানুষ, কিন্তু আমাকে বোঝার মতো একটা মানুষই পাইলাম না।
পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতে আর হারতে তোকে, সরে যেতে আর আমি পারবো না। তোর বায়না সব রেখে দেব সাজিয়ে, তুই চাইলে বল।
জানি না কোন কলম দিয়ে লিখছে ভাগ্যটা আমার। যখনই একটু হাসি খুশি থাকার চেষ্টা করি, ঠিক তখনই নতুন একটা দুঃখ এসে হাজির হয়ে যায়।
হয়তো আমার পুরো জীবন কষ্টে কেটে যাবে, কারণ আমি মধ্যবিত্ত পরিবারের ছেলে। শখ পূরণ করতে গেলে মাথায় আসে আগামীকাল পরিবার কি খাবে।
क्या रंग लाया दिल का लगाना।
ছোট্ট এই জীবনে কত কিছুই না ঘটে, একই আকাশের নিচে কেউ হাসে, কেউ আবার কাঁদে।
আজকে মধ্যবিত্ত না হয়ে যদি বড় লোক থাকতাম, বন্ধুত্ব ভালোবাসা সবকিছুই টিকায় রাখতে পারতাম।
আমি সবচেয়ে বেশি আমার ভাগ্যকে ভয় পাই, কারণ আমার পছন্দের জিনিসগুলো উপরওয়ালা বেশি দিন আমার ভাগ্যে রাখে না।
আরে মন, তোরে আর কয়বার বলবো যারে তারে ভালোবাসিস না, কারণ সবাই তো আর ভালোবাসা বুঝে না।
একটা মেয়ের যখন নতুন কোনো ছেলের থেকে ইশারা আসতে শুরু করে, তখন সে তার পাঁচ বছর পুরনো ভালোবাসা ভুলা যেতে পারে। হ্যাঁ জনাব, এইটাই নারী জাতি।
तड़प कह रही है मिट जाए फासले।
চাওয়ার ভাগ্যটা সবার থাকলেও পাওয়ার ভাগ্যটা সবার থাকে না।